হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পরপর তোমাদের সাথে অনেক ডেলি ব্লগ আমি শেয়ার করেছি, আজকে আমি একটা রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আজ আমি শেয়ার করব চিকেনের একটা নতুন রেসিপি, আর তোমরা দেখেই বুঝতে পারছো যে পক্কা খেয়ে রিভিউটা কিন্তু দিয়েই দিয়েছে যে কেমন টেস্টি হয়েছে। বাড়িতে থাকা খুব সামান্য কিছু উপকরণে তোমরা কিন্তু এরকম সুন্দর টেস্টি একটা রান্না করতে পারবে। তো তোমরা তাহলে পুরো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো আর সাথে থাকো। প্রথমেই আমি এখানে এক কেজি মাংস খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দু চামচ আদা বাটা, দু চামচ রসুন বাটা, দু চামচ লবণ, দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দুশো গ্রামের থেকে একটু কম টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে মাংসের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে খুব ভালো করে মাংসের সাথে ম্যারিনেট করে রেখে দিতে হবে। প্রায় ওই দু থেকে তিন ঘন্টা মতো রেখে দিতে হবে। তো আমি প্রায় তিন ঘন্টা মতো এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবারে চলো তাহলে রান্নাটা শুরু করি। প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পরে এবার আমি রান্নাটা শুরু করেছিলাম। কড়াইতে প্রথমেই আমি সাদা তেল দিয়ে দিয়েছি, একটু বেশি করেই তেলটা দিয়েছি। আর এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তিনটে পেঁয়াজ ভালো করে কুচি করে কেটে নিয়েছি। এবারে এগুলোকে ব্রেস্তা করে ভেজে নিতে হবে। তো এটা ভাজার সময় কিন্তু লবণ একদমই দেওয়া যাবে না, লবণ দিলে কিন্তু একদম নেতিয়ে যাবে। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম যাতে ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যায়। যখন পেঁয়াজটা একদম ব্রাউন হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে কয়েকটা কাজু বাদাম। কাজু বাদাম দিয়ে মোটামুটি এক থেকে দেড় মিনিট একটু নেড়ে চেড়ে নিয়েই কিন্তু নামিয়ে নিতে হবে। পেঁয়াজটা যেন পুরোপুরি লাল হয়ে পুড়ে না যায়, তো একটু বাদামি বাদামি থাকতে থাকতে নামিয়ে নিতে হবে। পেঁয়াজটা আমি নামিয়ে নিয়েছি। এরপরে তেলের ভিতরে আমি দিয়ে দিয়েছি কয়েকটা এলাচ। এলাচ দিয়ে এবারে ম্যারিনেট করে রাখা মাংসগুলো এক এক করে দিয়ে দিতে হবে। আমি কিন্তু শুধু মাংসটাই দিয়েছি, মাংসের থেকে যে জলটা বেরিয়েছে বা দই টই রয়েছে ওগুলো কিন্তু কিচ্ছু দিইনি, শুধু মাংসটাই দিয়েছি। মাংসটা দিয়ে এবারে ভালো করে মাংসটা একটু ভেজে নিতে হবে। আর এই ফাঁকে এই যে আমি পেঁয়াজটা ভেজে রেখেছিলাম আর কাজু বাদাম ওগুলো ঠান্ডা করে নিয়ে মিক্সিতে দিয়ে দিতে হবে। আর ওটা বাটার সময় কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। মাংসটা দিয়ে কিন্তু অনেকটাই জল বেরোবে, তো ওই জলটা যখন শুকিয়ে আসবে কড়াইতে তখন এই বেটে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। আর তারপরে দিয়ে দিতে হবে গুঁড়ো মশলাগুলো, যেমন হচ্ছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি এখানে এক চামচ মতো লবণ, আর দিয়ে দিয়েছি কিছুটা চিনি। লবণ যেহেতু আমি ম্যারিনেট করার সময় অনেকটাই দিয়েছিলাম সেই জন্য এখন আমি অল্প করেই দিলাম। এবারে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি খুব খুবই অল্প করে মশলা ধোয়া জল দিয়ে দিয়েছিলাম। আর যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম ওই দইটাই আমি এবারে মাংস কষানোর সময় দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। দেখো মাংসের গা থেকে কেমন তেল ছেড়েছে। এই সময়টাতে একদমই সামান্য অল্প করে জল দিতে হবে, মানে খুবই কম জল দিতে হবে। যদি জল না লাগে তাহলে না দিলেও চলবে, তবে এখানে আমার একটু জলের প্রয়োজন হয়েছিল, সেই জন্য খুবই সামান্য করে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর ভালো করে ফুটিয়ে নিয়ে যখন গ্রেভিটা একদম মাখা মাখা হয়ে আসবে তখন ওপর থেকে গরম মশলা গুঁড়ো আর কয়েক চামচ ঘি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে নামিয়ে নিতে হবে। চিকেন কিন্তু একদম রেডি। আর এই চিকেনটা পরোটার সাথে খেতে যা লাগছিল না কি বলবো, গরম গরম পরোটা আর এই চিকেন রান্নাটা দুর্দান্ত লাগছিল। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। ভিডিওতে একটা লাইক আর একটা শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।